আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে ড্রেসটা দেখতেছেন কলেজের, আজকে শেষ এটার মেয়াদ। আজকে আমাদের প্র্যাকটিক্যাল শেষ, সব কিছু শেষ। আল্লাহ যদি চায় পরীক্ষা যদি পাস করতে পারি, কারণ এবছর অনেক ছাত্রদের পরীক্ষা সব সাবজেক্টে ভালো গেলে এক বা এক দুই সাবজেক্ট একটু খারাপ গিয়েছে, আল্লাহ ভালো জানে। যদি কোনো ব্যতিক্রম না হয়, যে পরীক্ষা পাস করি ইনশাআল্লাহ, আল্লাহ যদি করা, এই ড্রেসটা আর কোনোদিন পরা হবে না। আর এটা এই আই কার্ডটাও আর কোনোদিন পরা হবে না, কলেজের কার্ডটাও থাকবে। মানে আজকে প্র্যাকটিক্যাল শেষ, আমাদের কলেজ লাইফটাও ধরতে গেলে শেষ। এই রাস্তা দিয়ে আর এই দুপুরবেলা হাঁটা হবে না। এই প্রকৃতি আর ছুঁয়ে দেখা হবে না। এখন হয়তো আল্লাহ জানে ভবিষ্যতে কী হয়, চলে যাব শহরে, গ্রামের এই সৌন্দর্য থেকে অনেক দূরে চলে যাব। এই যে আমাদের গ্রাম্য সৌন্দর্য, এই যে গাছ, এই যে গাছ।